তো টিএফএ আমাদেরকে কি কি সহযোগিতা করবেন এগুলো বললে তারপরে আমরা বিভিন্ন সাব কমিটি। তো আমার বলতে আজকে খুশি হচ্ছে, আমরা অনেক বছর পর, প্রায় পনেরো বছর পর আমরা কৈলাসহরে পদ্মজং ফুটবল হবে এই আশা নিয়েই আমরা দু হাজার পঁচিশের শেষ দিনে আমরা বৈঠকে বসেছি। আমাদের সঙ্গে টিএফের কর্মকর্তা যারা আছেন তারাও আছেন, আমাদের ঊনকোটি জেলার ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি সহ সকলেই উপস্থিত আছেন। আমরা আগামী একত্রিশ তারিখ জানুয়ারি, অর্থাৎ একদম শেষ দিনে জানুয়ারি মাসের আমরা প্ল্যান করছি দু হাজার ছাব্বিশের যে পদ্মজংটা যেন পুনরায় আমরা কৈলাসহরে অনুষ্ঠিত করতে পারি। তার জন্য আজকে প্রথম বৈঠক আজকে আমাদের এখানে, এবং আমাদের জেলা শাসক সহ টিএফ এর কর্মকর্তা এবং আমরা কৈলাসহরের সকল স্তরে যারা ফুটবল প্রেমী মানুষরা আছেন, ক্রীড়া প্রেমী মানুষ যারা আছেন, সকলকে নিয়ে আমরা আজ বসছি। এবং আজ প্রথম পর্যায়ে সিদ্ধান্ত হলো আমরা করব এই খেলাটা অনেক বছর পর, এবং আজকে আমরা সবাই অত্যন্ত খুশি যে আমরা অনেক বছর পর এই সিদ্ধান্তে আবার যেতে গেলাম যে আমরা পদ্মজংটা আমরা কৈলাসহরে করব। দেখুন, আগে যেভাবে হতো, আগে যেভাবে আপনারা দেখতেন এখানে অরুণাচল, মণিপুর, মিজোরাম বা আমাদের পার্শ্ববর্তী রাজ্য ওয়েস্ট বেঙ্গল বা অন্যান্য রাজ্য থেকে আসতো, আর বাংলাদেশ থেকেও আসতো, কিন্তু এবার বাংলাদেশে যেহেতু নির্বাচন বা একটা পলিটিক্যাল ইস্যু রয়েছে সেখান থেকে হয়তো আসবে না। কিন্তু এছাড়াও আমাদের রাজ্যের বিভিন্ন জায়গা থেকে, আমাদের রাজ্য বা বাইরের আমাদের ওয়েস্ট বেঙ্গল, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল, সেই সমস্ত রাজ্য তো থাকবেই, এবং জাতীয় স্তরের খেলোয়াড়রাও এখানে থাকবে।